আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি একটি দারুণ রাউটার Cudy WR1200 এবং একটি অনু ডিবিসি ইপন এবং জিপন সাপোর্টেড। এই রাউটার এবং অনু আজ সেল করেছি জামালপুরের রহমতুল্লাহ ভাইয়ের কাছে। তো এটি একটি 4 in 1 multifunction high speed router. তো চলুন দেখি এই রাউটার এবং ডিবিসি অনুতে কি কি ফিচার্সগুলো থাকছে।
প্রথমেই বলি, এই রাউটারটি দিয়ে একসাথে চারভাবে ব্যবহার করা যাবে। ১. ওয়াইফাই রাউটার, আমরা বাসাবাড়িতে সাধারণত যেভাবে ব্যবহার করে থাকি। ২. ওয়াইফাই এক্সটেন্ডার, অন্য রাউটারের ওয়াইফাই সিগন্যাল নিয়ে সেটাকে আরও দূরে ছড়িয়ে দেওয়া। ৩. Access Point, এটা হলো ল্যান কেবল দিয়ে একটি নতুন ওয়াইফাই জোন তৈরি করা। ৪. WISP, এটি একটি বিশেষ মোড যেখানে তার ছাড়া অন্য নেটওয়ার্ক থেকে ইন্টারনেট নিয়ে নিজের নেটওয়ার্ক বানায়। রাউটারটি ডুয়াল ব্যান্ড ওয়াইফাই সাপোর্ট করে 2.4 GHz আর 5 GHz, ফলে ইন্টারনেট স্পিড হবে আরও ফাস্ট আর স্মুথ। এখানে ব্যবহার করা হয়েছে MU-MIMO প্রযুক্তি, অর্থাৎ একসাথে একাধিক ডিভাইস সমান স্পিডে ইন্টারনেট শেয়ার করা যাবে। এই রাউটারে বিল্ট ইন VPN client আছে, যেখানে WireGuard, PPTP আর L2TP, ফলে আপনার অনলাইন ডাটা আর ব্রাউজিং হবে আরও অনেক বেশি সিকিওর। এছাড়াও রাউটারটিতে রয়েছে ৪টি ল্যান পোর্ট, একটি ওয়ান পোর্ট এবং সাথে রয়েছে রিসেট এবং WPS button. এর মাধ্যমে সহজেই ডেস্কটপ, গেম কনসোল বা অন্য ডিভাইস কানেক্ট করা যাবে। এটা বাসাবাড়ি, ছোট অফিস, দোকান কিংবা ক্যাফে সব জায়গার জন্যই perfect. Online gaming, video streaming আর একসাথে অনেক ইউজার ব্যবহার করলেও স্পিড কমে যাবে না।
সকল প্রকার IT product বা ইলেকট্রনিক্স প্রোডাক্ট নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে ইউটিউবে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ফেসবুকে যারা দেখছেন তারা ফলো দিয়ে সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।